বনের অন্ধকার কোণে যখন রাতের নীরবতা চুপচাপ নিঃশ্বাস ফেলে, তখন এক জোড়া বড় বড় চোখ জেগে ওঠে। সেটি না বাঁদর, না পুরোপুরি কোনো সাধারণ প্রাইমেট। এটি নিঃশব্দে চলে, গাছে গাছে ঘোরে, আর এর অস্তিত্ব ঘিরে আছে রহস্য আর বিস্ময়। আজ আমরা খুঁজে বার করব এই নিশাচর প্রজাতির গোপন জীবন, স্বল্প পরিচিত কিন্তু চমকপ্রদ slender loris এর গল্প। প্রকৃতির এই নিঃশব্দ পর্যবেক্ষককে চিনলে আপনি বিস্মিত হবেন। চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং চলুন ডুব দিই এক দুর্লভ প্রজাতির রহস্যে। slender loris পরিচিতি ও শ্রেণীবিন্যাস। স্লেন্ডার লরিসের বৈজ্ঞানিক নাম loris টার্ডিগ্রাডাস এবং loris লাইডেকেরিয়ানাস। এরা ছোট আকারের নিশাচর স্তন্যপায়ী প্রাণী, যা প্রধানত দক্ষিণ ভারত ও শ্রীলঙ্কার কিছু অঞ্চলে দেখা যায়। এরা প্রাইমেট গোত্রভুক্ত এবং লরিসিডি পরিবারভুক্ত। বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস: রাজ্য অ্যানিমালিয়া, পর্ব কর্ডাটা, শ্রেণী স্তন্যপায়ী, ক্রম প্রাইমেটস, পরিবার লরিসিডি, গণ loris, প্রজাতি loris টার্ডিগ্রাডাস এবং loris লাইডেকেরিয়ানাস। বাহ্যিক গঠন ও বৈশিষ্ট্য। slender loris দেখতে অতি সরু। এদের দীর্ঘ হাত, পা এবং বড় চোখ এদেরকে অন্যান্য প্রাইমেটদের থেকে আলাদা করে তোলে। এদের দুটি চোখ দুটি বিশেষভাবে অভিযোজিত, যাতে রাতের অন্ধকারে সহজেই চলাফেরা করতে পারে। গঠনগত বৈশিষ্ট্য: শরীরের দৈর্ঘ্য প্রায় পনেরো থেকে ছাব্বিশ সেন্টিমিটার, ওজন পঁচাশি থেকে সাড়ে তিনশো গ্রাম, লোম ঘন ও নরম, রং বাদামি বা ধূসর, চোখ অস্বাভাবিক বড়, দৃষ্টি শক্তিশালী, কান ছোট এবং গোল, লেজ প্রায় অনুপস্থিত বা ক্ষুদ্র। আবাস ও বিস্তার। slender loris প্রধানত গ্রীষ্মমণ্ডলীয় উপগ্রীষ্মমণ্ডলীয় বনভূমিতে বাস করে। এরা সাধারণত গাছের ডালে বসবাস করে। আরবোরিয়াল। নিচু বন নিচু বন, গুল্মভূমি ও ফলের গাছপালায় ঘেরা এলাকায় বেশি দেখা যায়। শ্রীলঙ্কার পশ্চিম অংশে এবং ভারতের কর্ণাটক, কেরল, তামিলনাড়ু অঞ্চলে বিস্তৃত।
খাদ্যাভ্যাস। slender loris একটি অপরচুনিস্টিক কার্নিভোর বা ইনসেকটিভোর, অর্থাৎ এটি কীটপতঙ্গ প্রধান খাবার হিসেবে খায়। তবে বিভিন্ন ধরনের ছোট প্রাণী ও ফলমূলও খেতে দেখা যায়। মূল খাদ্য পোকামাকড়, বিশেষ করে কেঁচো, পিঁপড়ে, জোঁক, মাকড়সা। ছোট সরীসৃপ যেমন টিকটিকি, টিকটিকির ডিম, ছোট পাখির ছানা, ফল, ফুলের মধু ও পাতার রস। আচরণ আচরণ ও সামাজিক জীবন। slender loris সাধারণত একাকী জীবনযাপন করে, তবে মাঝে মাঝে জোড়ায় দেখা যায়। দিনের বেলায় এরা ঘুমায় ও রাতে সক্রিয় হয়। আচরণগত বৈশিষ্ট্য: নিশাচর, রাতেই সক্রিয় থাকে, গাছে ধীরে ধীরে চলাফেরা করে, নির্জনতা পছন্দ করে, একে অপরের সঙ্গে গন্ধ ও ধ্বনির মাধ্যমে যোগাযোগ করে, এলাকা নির্ধারণে প্রস্রাব ও গ্রন্থি নিঃসরণ ব্যবহার করে। প্রজনন ও জীবনচক্র। স্লেন্ডার লরিসের প্রজনন প্রক্রিয়া খুবই রহস্যময় এবং এখনও গবেষণার আওতায় রয়েছে। বছরে একবার বা দুবার এরা সন্তানের জন্ম দিতে পারে। প্রজনন তথ্য: গর্ভধারণকাল প্রায় একশো ছেষট্টি থেকে একশো বিরানব্বই দিন। প্রতি প্রসবে সন্তানের সংখ্যা এক থেকে দুটি। সন্তানেরা মায়ের সঙ্গে প্রায় ছ মাস থাকে। বয়ঃপ্রাপ্তি দশ থেকে বারো মাস বয়সে। গড় আয়ু প্রায় পনেরো থেকে আঠেরো বছর। বন্দিত্বে দীর্ঘায়ু বেশি। অভিযোজন ক্ষমতা। স্লেন্ডার লরিসের চোখ, হাত ও চলার ভঙ্গি প্রমাণ করে যে এটি একটি অত্যন্ত অভিযোজিত প্রজাতি। নিশাচর জীবনযাপনের জন্য এদের বড় চোখ অন্ধকারে দেখতে সক্ষম। বিশেষ অভিযোজন: চোখের পিছনে ট্যাপেটাম লুসিডাম নামক স্তর থাকে। পেছনের পায়ের আঙুলে বিশেষ গ্রিপ প্যাড থাকে, যা ধীরে গাছে ধরে থাকতে সাহায্য করে। চলাফেরা ধীর হলেও ধীরগতির হলেও নিখুঁত। বিপদ ও সংরক্ষণ। বর্তমানে slender loris বিভিন্ন কারণে বিপন্ন অবস্থায় রয়েছে। আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ আইইউসিএন এদের এনলার্জড ও নিয়ার থ্রেটেন্ড তালিকায় রেখেছে। বিপদের কারণ: বনভূমি ধ্বংস ও নগরায়ন, অবৈধ শিকার ও পাচার, বিশেষত কালা জাদু ও ওষুধ হিসেবে ব্যবহারের জন্য, বৈদ্যুতিক তারে স্পর্শজনিত মৃত্যু, রাস্তার দুর্ঘটনা।
সংরক্ষণমূলক পদক্ষেপ: বন সংরক্ষণ প্রকল্প, স্থানীয় জনগণের সচেতনতা বৃদ্ধি, বন্দিত্বে প্রজনন কর্মসূচি, আইন প্রয়োগে কঠোরতা। মানুষের সাথে সম্পর্ক ও লোককথা। অনেক সময় স্লেন্ডার লরিসকে রহস্যময় প্রাণী বা অলৌকিক শক্তির অধিকারী বলে মনে করা হয়। ভারতের কিছু অঞ্চলে একে কালো জাদু বা ভূতের সহচর হিসাবে বিশ্বাস করা হয়। গবেষণা ও বৈজ্ঞানিক অবদান। slender loris প্রাণীবিদ্যা ও প্রাইমেট গবেষণার এক মূল্যবান অংশ। এদের নিয়ে গবেষণা করে আমরা প্রাইমেটদের বিবর্তন, পরিবেশের প্রভাব এবং প্রাণীর মানসিকতা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে থাকি। শিক্ষা ও সচেতনতা। বিদ্যালয়, চিড়িয়াখানা এবং পরিবেশ সংস্থাগুলো এদের রক্ষা ও প্রচারের জন্য বিভিন্ন শিক্ষা প্রকল্প চালায়। স্কুলের পাঠ্যক্রমে loris সম্পর্কে আলোচনা পরিবেশ শিক্ষাকে সমৃদ্ধ করে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য বার্তা। slender loris আমাদের জীব বৈচিত্র্যের একটি দুর্লভ ও গুরুত্বপূর্ণ উপাদান। পরিবেশ রক্ষা ও বন সংরক্ষণ ছাড়া এদের টিকে থাকা সম্ভব নয়। আমাদের সকলের দায়িত্ব এই অনন্য প্রজাতিকে রক্ষা করা। উপসংহার। slender loris তার শান্ত ও ধীরগতির জীবনের মাধ্যমে প্রকৃতির এক অনন্য গল্প বলে। এর চোখের গভীর দৃষ্টিতে যেন লুকিয়ে আছে হাজার বছরের অভিযোজন ইতিহাস। আমাদের সচেতনতা, গবেষণা ও সংরক্ষণের মাধ্যমে এই প্রাণীটির অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব। ধন্যবাদ। Please subscribe my channel.